প্রিয় দর্শক, 15টি বছর বাংলাদেশের মানুষ শুধু কষ্টে ছিল না, কষ্টে পশুও ছিল। 15 বছর একটি ব্যাঙ সে গুহা থেকে বের হয়নি। তো 15 বছর পর বের হওয়ার পর, 5ই আগস্টের পর বের হওয়ার পর যখন আমার সাথে দেখা হয়েছে, কিভাবে কথা বলেছে শুনুন। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আমাকে ডাকছে।
মেটো, মেটো।
কেডা রে? তুই কেডা? আমার নাম ধরে ডাকতে আসোস? ব্যাঙের মতো মনে হইতেছে।
আমি ব্যাঙ, ব্যাঙ।
হায় হায়, দুস্ত ব্যাঙ, তুমি এতদিন কই আছিলা?
আরে মোরা কপাল, এইটা কেমনে কমু? তুমি জানো না?
আরে পাগল, আমি কেমনে জানু? 15 বছর পরে তোমার সাথে দেখা, 15 বছরে কি হইছে না হইছে, এটা তো তুমি ভালো করে জানবা।
পাগল কোন আনকার। শোনো, 15 বছর মানুষকে কোনো জীবজন্তু হাসিনার কারণে বাইরে বার হইতে পারে নাই, বুঝলো না?
ও, ঠিকই তো, আমি মানুষ হইয়া এই জ্ঞানটা রাখলাম না, আর তুমি ব্যাঙ হইয়া কইয়া দিলা যে 15 বছর ধইরা মানুষ সহ কোনো জীবজন্তুর বাইরে বার হইতে পারে নাই, লুকাইয়া লুকাইয়া থাকছে এই হাসিনা সরকারের কারণে, তাই না?
ও মিঠু ভাই, দেখা হবে, বাই বাই।
Bye bye.
বুঝতে পেরেছেন?